সেভেন সিটারের গাড়ি, সানরুফ আছে ভাইয়া, হেডলাইট অরিজিনালি আছে। এন্ড then হচ্ছে আপনি কি পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট।
নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, polytechnic institute opposite building, city পাম্পের পাশের বিল্ডিং। যদি কেউ না পান গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করবেন, আমার লোকেশন চলে আসতে পারেন ভাইয়া।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি?
আজকে লাক্সারিয়াস একটি গাড়ি, গ্যারান্টি সহকারে বিক্রি করবো, শক্তিশালী গাড়ি। এন্ড then আমার পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া। এটা হচ্ছে টয়োটা উইশ সেভেন সিটারের গাড়ি, সানরুফ আছে ভাইয়া। এটা হচ্ছে বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো সিসির গাড়ি। সামনের লুকটা অনেক বেশি ভালো, হেডলাইট অরিজিনালি আছে। এন্ড then হচ্ছে আপনি কি পাচ্ছেন, projection headlight, grill, and then এই যে বডি কিটটা করা আছে এটা এরকমই জাপান থেকে এসেছে ভাইয়া। তো অনেক সুন্দর একটা নিকেল গ্রিল পেয়ে যাচ্ছেন, ফ্রেশ। এন্ড then মজার বিষয় হচ্ছে ভাইয়া সতেরো অ্যালোরিম করা, তাও আবার লো প্রোফাইল টায়ার, ঠিক বেশি ফ্রেশ। কি না এই গাড়িটার ভিতরে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, পঁচিশ স্টার, টিপটনিক গিয়ার থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন।
বডিটা একদম ফ্রেশ। Toyota Wish সেভেন সিটের গাড়ি, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন এবং সানরুফ তো পাচ্ছেনই
Toyota Wish seven সিটের গাড়ি, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন, সানরুফ পাচ্ছেন। এন্ড then ভাইয়া আমি এটা পাঁচশো কিলো চালাইছি ঢাকা থেকে টেকনাফ পর্যন্ত। গাড়িটা এত বেশি স্মুথ, এই গাড়িটা আমি বললাম না গ্যারান্টি সহকারে বিক্রি করব। যদি কেউ যদি কেউ গ্যারান্টি নিতে চায় আমি গ্যারান্টি সহকারে বিক্রি করবো এই গাড়িটা।
একেবারে গ্যারান্টি সহকারে।
অনেক বেশি ফ্রেশ আমার এই টয়োটা উইশ, পিছনে গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে, ব্যাকলাইট অরিজিনাল কন্ডিশন আছে ভাইয়া। এটা হচ্ছে টু বেবি সিট, ঠিক আছে, এটা বড় মানুষও বসতে পারে ভাইয়া।
জি আচ্ছা, পিছনে দুইটা সিট আছে, টোটাল সেভেন সিটের গাড়ি, আবার কার্গো হিসেবে ব্যবহার করা যাবে,
ওকে, হ্যাঁ হ্যাঁ সেভেন সিটার রাইট। অনেক বেশি ফ্রেশ এই গাড়িটা। চারো চাক্কায় হচ্ছে আপনি disc brake. This is passenger seat, অনেক বেশি বিউটিফুল, আরামদায়ক ভাইয়া। যারা পাহাড়ি রোডে এবং কি হচ্ছে লং ড্রাইভ করতে চান তাদের জন্য এই গাড়িটা হতে পারে বেস্ট।
একদম বেস্ট গাড়ি এবং সানরুফ সহকারে।
হ্যাঁ শান্ত সহকারে। আপনারা ভাইবেন না আঠারোশো সিসি তেল অনেক বেশি খায়, আঠারোশো সিসি তেল মোটামুটি ঠিক আপনি আয়তের ভিতরেই পেয়ে যাবেন। ওকে, যদি ইঞ্জিন কন্ডিশনটা দেখাই তাহলে বুঝবেন ভাই কত বড় একটা ইঞ্জিন এটার ভিতরে। এই যে ভাই, এর হলো ইঞ্জিন রুম।
এই হচ্ছে ইঞ্জিন রুম। সিসি হচ্ছে আঠারোশো ভাইয়া,
সিসি হচ্ছে আঠারোশো, চেসিস মার্সেল অনেক বেশি ফ্রেশ, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
কোনো অ্যাক্সেস নেই ভাই।
ইঞ্জিনটা দেখলে পছন্দ হবে আপনাদের ভাইয়া।
সিসি হচ্ছে আঠারোশো এবং চেসিস মাসেল ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ গাড়ি ভাইয়া, অনেক বেশি ফ্রেশ, চেসিস মার্সেল ফ্রেশ আছে গাড়িটার সাথে। মডেল হচ্ছে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির গাড়ি ভাইয়া।
ভাইয়া দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।